Welcome to Tekno wood works. আজকে আমি দেখাবো কিভাবে ডাইনিং পালিশ করবেন। চলুন আজকে আমি কিভাবে দেখাবো ডাইনিং পালিশ করব। তো আমি এই ডাইনিংটা ভালোভাবে ভালোভাবে ঘষে নিচ্ছি, দেখুন কিভাবে। তো আপনারা এইভাবে ঘষবেন। তো আমি ডাইনিংটা হচ্ছে Jonson polish করব। Jonson হচ্ছে একটা লেকার পালিশ করব খুব সুন্দরভাবে স্প্রে দিয়ে লেকার পালিশ করব। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন, নাহলে কেউ বুঝতে পারবেন না। তো আমি ডাইনিংটা প্রথমে 80 নম্বর কাগজ নিলাম, নিয়ে ভালোভাবে ঘষে নিচ্ছি। এই কাগজটা হচ্ছে 80 নম্বর কাগজ, হাতি মার্কা কাগজ। আপনারা যে কোনো হার্ডওয়ার্সের দোকানে গিয়ে বলবেন যে 80 নম্বর কাগজ দিন, আপনাদের কাগজটা দিয়ে দেবে। 80 নম্বর সিরিজ কাগজ। তো আপনাদের full video part to part আমি পুরো দেখাচ্ছি কিভাবে ডাইনিং পালিশ করছি আমি। তো আপনারা ফলো করলে বুঝতে পারবেন। তো আমি প্রথমে দেখুন সুন্দরভাবে আপনারা যে ডাইনিংটা বা কাঠের ওপর যেটা পালিশ করবেন খুব সুন্দরভাবে ঘষে নেবেন। তারপরে আমি সিলার ইউজ করব। তো সিলার আমি নিচ্ছি দেখুন। তো সিলারটা আপনাদের যতটা পরিমাণে লাগবে আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে এনসি সিলার, আর এটা হচ্ছে থিনার। এই থিনারটা হচ্ছে আমি আপনারা যে কোনো থিনার দিতে পারেন। তো আমি A1 thinner দিচ্ছি, A1 thinner Asian প্রিন্টের। তো আপনারা যে কোনো থিনার দিতে পারেন। যতটা সিলার নিলাম ততটাই থিনার দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা আমি মিক্স করে নিচ্ছি। তো আপনারা এইভাবে ঠিকভাবে সুন্দরভাবে এটা মিক্স করবেন। 2 থেকে 4 মিনিট ভালোভাবে একটা হাত দিয়ে হোক বা কিছু দিয়ে মিক্স করে নেবেন। মিক্স করার পরে আপনারা যে কাঠের ওপরে পালিশ করতে চান সেই কাঠে অ্যাপ্লাই করবেন। এটা অ্যাপ্লাই করলে কি হয়, সুন্দর হয়, মানে যে কাঠের যে আঁশটা থাকে সেটা ভরে যায়, বা আরও অনেকটা যেটা আপনাদের দেখতেও ভালো লাগে এটা। তো এটা সিলারটা খুব সুন্দরভাবে আপনারা মারবেন। সিলারটা মারলে খুব সুন্দর স্মুথ ফিনিশিং আসে, একদম পুরো স্লিপ হয়ে যায়। তো আমি সিলারটা সব জায়গায় ভালোভাবে মেরে নিচ্ছি। নেওয়ার পরে আমি সিলার মারার পরে আমি পুটিং করে নেব। তো পুটিংটা হচ্ছে কী সব কিছু দেখাবো ভিডিওয়, আপনারা ভালো করে মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, নাহলে কেউ বুঝতে পারবেন না। তো আমি সব জায়গায় সিলারটা মেরে নিচ্ছি। তো এইভাবে আপনারা প্রত্যেকটা জায়গায় সিলারটা মেরে নেবেন। সিলারটা মারার পরে শুকিয়ে যাবে সঙ্গে সঙ্গে, সিলারটা 10 মিনিটের মধ্যে শুকিয়ে যাবে। তো সিলার মারার পরেই আপনারা পুটিং করে নেবেন। পুটিংটা হচ্ছে যেখানে কাঠের ফাটা থাকে বা ছিদ্র থাকে সেই সব জায়গাগুলো পুটিং করে নিতে হবে। তো চলো আমি পুটিংটা কীভাবে মিক্স করছি দেখুন। এটা হচ্ছে চক পাউডার। তো এই চক পাউডারটা আমি নিয়ে নিলাম। এবার আমি দেবো ডিপ ব্রাউন, এটা ডিপ ব্রাউন। তো ডিপ ব্রাউনটা হচ্ছে দিতে হবে, না হলে হবে না। ডিপ ব্রাউনটা দিচ্ছি আমি হালকা পরিমাণ। দেওয়ার পরে আমি এবার হালকা হলুদ বব দিয়ে দেবো। হলুদ বব, এটা হচ্ছে হলুদ বব। তো হলুদ ববটা দিয়ে দিলাম। এটা হচ্ছে হলুদ ববটা হচ্ছে আপনারা এই যে কোনো দোকানে গিয়ে বলবেন, মানে হার্ডওয়ার্সের দোকানে যাবেন, গিয়ে বলবেন যে হলুদ বব দিন, দিয়ে দেবে।
এটা হচ্ছে গালা, আমি গালাটা নিয়ে নিলাম। গালাটা নেওয়ার পরে আমি এটা মিক্স করে নেব। তো দেখুন গালাটা আমি মিক্স করে নিচ্ছি সুন্দরভাবে। তো আপনারা এইভাবে গালাটা মিক্স করে নেবেন। নেওয়ার পরে আমি পুটিং করব, ডাইনিংয়ের ওপরে পুটিং করব। এটা পুটিংটা হচ্ছে আপনাদের তিনটে জিনিস মিক্স করে নিলাম। দেখুন চক পাউডার, ডিপ ব্রাউন আর বব, হলুদ বব। তো এই তিনটে জিনিস দিয়ে মিক্স করে নিতে হবে। তো দেখুন, এই দেখুন কাঠের যে হালকা দাগ আছে হালকা, ওইটাই আমি আঙুল দিয়ে আঙুল দিয়ে সব জায়গায় লাগিয়ে দিচ্ছি। যেখানে যেখানে ছিদ্র আছে বা ফাটা আছে এইসব জায়গায় আমি পুটিংটা লাগিয়ে দিচ্ছি। তো আপনারা সুন্দরভাবে এই পুটিংটা লাগিয়ে দেবেন। দেখুন আমি কীভাবে পুটিং লাগাচ্ছি, এইভাবে আপনারা সুন্দরভাবে আঙুল দিয়ে দিয়ে পুটিংটা লাগাবেন। পুটিংটা লাগানোর সঙ্গে সঙ্গে আপনাদের 5 থেকে 7 মিনিটের মধ্যে পুটিং শুকিয়ে যাবে। আপনি দেখুন আমি এক সাইড দিয়ে পুটিং করছি আর এক সাইড দিয়ে শুকিয়ে যাচ্ছে। তো এইভাবে আপনারা পুটিং করে নেবেন। আর আমি এই যে ডাইনিংটার ওপরে লেকার পালিশ করব, লাস্টে আমি স্প্রে করব। স্প্রেটা হচ্ছে একটা লেকার জনসন আমি ইউজ করবো। এটাই জনসনটা মারলে একদম কাঁচের মতো গেলে চলে আসে, পুরো কাঁচের মতো। তো আমি Jonson ইউজ করব। তো আমি সব জায়গায় এরকমভাবে যেখানে ছিদ্র আছে, ফাটা আছে, এরকমভাবে সব জায়গায় আমি পুটিং করে নেব। যারা যারা আমার এই চ্যানেলে ভিডিও দেখেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি এরকম ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। ভিডিওটা বানাতে অনেক কষ্ট। তো আমি ডাইনিংটা এবার আমি ঘষে নেবো ডাইনিংটা। চলো আমি কীভাবে ঘষছি দেখুন। এটা হচ্ছে 120 নম্বর মিলন পেপার কাগজ। এই কাগজটা আপনারা হার্ডওয়্যার্সের দোকানে পেয়ে যাবেন। এই কাগজটা দিয়ে ভালোভাবে ঘষে নেবেন। তো পুডিং করলাম, পুডিংয়ের পরে আমি কাগজটা দিয়ে ভালোভাবে ঘষে নিচ্ছি সব জায়গায়। তো পুডিং করার সঙ্গে সঙ্গে আপনাদের যে ডাইনিংটা, আমি যেহেতু ডাইনিংয়ের ওপরে পালিশ করছি, Jonson polish lacquer polish করব। তো আমার পুটিং করার সঙ্গে সঙ্গে শুকিয়ে গেছে। আমি সব জায়গায় ভালোভাবে কাগজ দিয়ে ঘষে নেবো। তো কাগজটা আপনারা ঠিক এইভাবে কাটবেন, কাটার পরে ভালোভাবে ঘষে নেবেন, প্রত্যেকটা জায়গায় আপনারা ঘষবেন। তো ঘষার পরে আমি প্রথম কোট গালা মারবো। গালাটা হচ্ছে কি, আমি এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখানে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। তো যারা যারা জানেন তো আপনারা জানেন যে গালা কি। তো আমি গালাটা ইউজ করব, গালা স্পিরিট। তো এটা আমি ভালোভাবে ঘষে নেবো। নেওয়ার পরে ভালোভাবে এটা পরিষ্কার করে ঝেড়ে নেবো। পরিষ্কার করে নেওয়ার পরে আমি সুন্দরভাবে সব জায়গায় গালা মারবো। গালাটা আমি 15 কোট গালা মারবো। তো গালাটা আমি রোদ্দুরে নিয়ে মারবো 15 কোট। তো 15 কোট 2 মিনিট পর পর মারতে হবে। দেখুন আমি গালা মারছি, চলো দেখো কীভাবে গালা মারছি। গালা মারার সঙ্গে সঙ্গে কত সুন্দর শাইনিং চলে এসছে। দেখুন এক কোট গালা মারার সঙ্গে সঙ্গে কত, কত সুন্দর শাইনিং চলে এসছে।
তো এইভাবে আপনারা সব জায়গায় গালাটা সুন্দরভাবে আপনারা ব্যবহার করবেন। তো আমি সব জায়গায় গালাটা ব্যবহার করছি। তো আপনারা এইভাবে রোদ্দুরে নিয়ে 15 কোট মারবেন। চলো আমি রোদ্দুরে মারছি, তো তারপরে দেখা হবে। দেখুন আমার 15 কোট মারা হয়ে গেছে। তো আপনাদের দেখুন 15 কোট আমি 5 মিনিট শুকাতে দিলাম, 5 মিনিট পর আবার এক কোট মারলাম, 5 মিনিট শুকাতে দিলাম, আবার এক কোট মারলাম। আপনারা মারার সঙ্গে সঙ্গে 5 মিনিট মধ্যেই শুকিয়ে যাবে। তো এইভাবে আপনারা রোদ্দুরে 15 কোট মারবেন, তো আপনাদের এই জায়গায় চলে আসবে। তারপরে আমি স্প্রে করব, জনসনটা আমি দিয়ে এটা স্প্রে করব। স্প্রে করার সঙ্গে সঙ্গে কত সুন্দর শাইনিং, কত সুন্দর গ্লেজিং চলে আসবে, আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, ভালো লাগবে। তো আমি এই ডাইনিংটা পালিশ করছি আজকে, এই ডাইনিংটার ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। তো কারোর কিছু মতামত থাকলে আমার কমেন্টসে কমেন্টস করবেন, আমি নিশ্চয়ই উত্তর দিয়ে দেবো। তো আমি জনসনটা নেবো এবার। জনসন, এই যে আপনাদের বললাম যে জনসন লেখার পালিশ করবো, এটা হচ্ছে জনসন। আমি জনসনটা নিয়ে নিচ্ছি। জনসনটা নেওয়ার পরে আমি দেবো থিনার, A1 thinner. তো থিনারটা হচ্ছে আপনারা যে কোনো কোম্পানির থিনার ইউজ করতে পারেন। তো আমি A1 thinner দিচ্ছি। তো থিনারটা আমি যতটা পরিমাণ জনসন নিলাম তার হাফ পরিমাণ থিনার দিয়ে দেবো, দিয়ে এটা মিক্স করে নেবো। তো আপনারা থিনার দিয়ে দেবেন, আপনারা যে কোনো কোম্পানির থিনার নিতে পারেন। আর আমি জনসন হচ্ছে এটা একটা লেখার, খুব সুন্দর লেখার, গ্লেজ আসে একদম কাঁচের মতো গ্লেজ আসে। তো আপনাদের যদি কারো মতামত থাকে আমার কমেন্টসে কমেন্টস করবেন, আমি নিশ্চয়ই উত্তর দিয়ে দেবো। তো চলো আমি স্প্রে করছি, দেখানো যাক। দেখুন আমি স্প্রে করছি। তো দেখো সুন্দরভাবে স্প্রে করে দেবেন। দেখুন আমি সব সুন্দরভাবে স্প্রে করছি, এইভাবে আপনাদের স্প্রে করে দেবেন সব জায়গায়। তো চলো আমার ডাইনিং কমপ্লিট। দেখুন কত সুন্দর শাইনিং এসছে, আর ক্যামেরায় অতটা বোঝানো যাচ্ছে না। তো দুর্দান্ত ফিনিশিং এসছে। জনসনটা খুব সুন্দর গ্লেজিং হয়। তো আমি জনসন ইউজ করি। তো আমার ভিডিওটা কেমন হয়েছে আপনারা দয়া করে বলবেন। আর যদি কারোর কথা কোনো মতামত থাকে আমার কমেন্টস করবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দেবো। আর এরকম আরও যেন ভিডিও বানাতে পারি, আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনাদের যে কীরকম কীরকম ভিডিও লাগবে বলবেন, কারোর কিছু প্রয়োজন হলে বলবেন, আমি নিয়ে উত্তর দিয়ে দেবো। তো দেখুন কত সুন্দর হয়েছে ডাইনিংটা, সুন্দর গ্লেজিং এসছে। তো আপনাদের ফুল ভিডিও দেখালাম। তো ভিডিওটা অনেক কষ্ট করে বানাই, তো আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আরও এরকম ভিডিও আমি নিয়ে আসবো। তো ভিডিওটা কেমন হয়েছে দয়া করে বলবেন। তো ভিডিওটা দেখার জন্য thank you.